বারবার আক্রমণ তুলে এনে বেঙ্গালুরু এফসির ডিফেন্স ফালা ফালা করেও জয় এলো না জামশেদপুরে। রবিবার আইএসএলে বেঙ্গালুরু বনাম জামশেদপুরের খেলা 1-1 গোলে শেষ হলো। পয়েন্ট ভাগ করে নিল দুই দল। ভালো খেলেও পুরো পয়েন্ট না আসায় ভাগ্যকে দোষারোপ করতেই পারে খালিদ জামিলের ছেলেরা। কিন্তু গোলকিপারের সঙ্গে করমর্দন করার দূরত্বে দাঁড়িয়ে বল বার পোস্টে মারলে জয় আসা সম্ভব নয়, এই সরল সত্য অস্বীকার করার উপায় নেই। প্রচুর সুযোগ হাতছাড়া করে ম্যাচ ড্র করল জামশেদপুর। বেঙ্গালুরু খেলার প্রথমার্ধের মাঝামাঝি সময় থেকে হারিয়ে যেতে শুরু করলো। ম্যাচের শুরুটা ভালোই করেছিল। 14 মিনিটে সুনীল ছেত্রীর সাজিয়ে দেওয়া বল থেকে বিপক্ষের জাল কাঁপিয়ে গোল করেন সুরেশ ওয়াংচাম। ম্যাচের বাদবাকি সময় খেলায় পূর্ণ কর্তৃত্ব দেখায় জামশেদপুর। আর দেখা যায় জামশেদপুরের সুযোগ নষ্টের ছড়াছড়ে। প্রথমার্ধেই সমতা ফেরানোর সহজ সুযোগ নষ্ট করেন চিমাচুকু। নিখিল পূজারীর মিস পাস ধরে ফাঁকা গোলে বল ঠেলতে ব্যর্থ হন তিনি। এরপরেও সুযোগ নষ্টের প্রদর্শনী পাল্লা দিয়ে চালাতে থাকেন জামশেদপুরের খেলোয়াড়রা। কিছু ক্ষেত্রে স্ট্রাইকারদের ব্যর্থতা, আবার কিছু ক্ষেত্রে বেঙ্গালুরুর গোলপোস্টের নিচে গুরপ্রীতের দক্ষতায় গোল হয়নি। অবশেষে দ্বিতীয়ার্ধে জামশেদপুরের ত্রাতার ভূমিকায় অবতীর্ণ হন পরিবর্ত হিসেবে নামা সিভেরিও। ইস্টবেঙ্গল থেকে জামশেদপুরে আসার পর তার খেলা যেন বদলে গিয়েছে। মুম্বাই ম্যাচে তিনি গোল না পেলেও গোল করানোর পেছনে অবদান রেখেছিলেন। এ ম্যাচে একাধিকবার গোল করার জায়গায় পৌঁছে গেছিলেন। অবশেষে তার গোল আসে হেডে। খেলার শেষ দিকে অবশ্য গুরপ্রীতের সঙ্গে ধাক্কাধাক্কি করে আইএসএল এ চতুর্থ হলুদ কার্ড দেখেন সিভেরিও, যার ফলে আগামী ম্যাচে তিনি মাঠে নামতে পারবেন না। এই ম্যাচ ড্র হওয়ায় আইএসএল এর পয়েন্ট টেবিলে কোনো রদবদল হলো না। 15 পয়েন্ট নিয়ে সপ্তম স্থানে থেকে গেল বেঙ্গালুরু। 14 পয়েন্ট পেয়ে 8 নম্বরে রয়েছে জামশেদপুর। এই ড্র কিছুটা হলেও সুবিধা করে দিল ইস্টবেঙ্গলের, যারা জামশেদপুরের চেয়ে 3টি ম্যাচ কম খেলে 12 পয়েন্ট নিয়ে নবম স্থানে দাঁড়িয়ে আছে। এখনও পর্যন্ত পয়েন্ট টেবিলের যা অবস্থা তা ইঙ্গিত দিচ্ছে ইস্টবেঙ্গলকে আইএসএল এর টপ 6-এ পৌঁছতে হলে নর্থ ইস্ট ছাড়াও জামশেদপুর এবং বেঙ্গালুরুর সঙ্গে পাল্লা দিতে হবে। স্পোর্টস ব্যুরো, samay kolkata.